তোর জায়গা মতন গুছিয়ে কি বললাম, ধমক চমক তোর জায়গা।
ছি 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 ছি। ওয়াইটি একটা এত সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছে, এত সুন্দর একটা মঞ্চ দিয়েছে নিজেদের ক্রিয়েটিভিটি দেখার জন্য, দেখানোর জন্য, তার সঙ্গে কি মানুষ একটা আর্নিংয়ের রাস্তা। আর এই সব কিছু আতবুড়ি পাগলি ছাগলি ওয়াইটিতে এসে পুরো জায়গাটাকে পুরো নোংরা করে দিয়েছে। এই আতবুড়ি পাগলির মাথাটা পুরো গেছে, পুরো গেছে, পুরো মানে এর মনে হরমোন জাতীয় কোনো রোগ সৃষ্টি হয়েছে, এই জন্য ওইভাবে নোংরা ইঙ্গিত করে করে পাবলিককে বোঝাতে হচ্ছে। মানে কি বলবো। আর এই যে ইঙ্গিতটা, নোংরা ইঙ্গিতটা করলো কাকে? একটা মহিলাকে। একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে এই নোংরা ইঙ্গিত করে কি করছে? কন্ট্রোভার্সি করছে। ওয়াইটির এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে এইসব নোংরামি করতে হচ্ছে। এরা আবার নিজেদেরকে বলছে ভদ্র বাড়ির বউ, এরা আবার অন্যের বাড়ির বউদের চরিত্র হরণ করছে, মানে চরিত্রর বিশ্লেষণ করছে। আমি বলতে চাই, এই বুড়ি, এই আতবুড়ি পাগলি, তোর চরিত্র যে পরিষ্কার, সেই ক্যারেক্টার সার্টিফিকেটটা কি দেখাতে পারবি? ক্যারেক্টার সার্টিফিকেট দেখাতে পারবি? আর যদি কোনো অফিসিয়ালি ক্যারেক্টার সার্টিফিকেট তোর কাছে যখন নেই, তাহলে পাড়া প্রতিবেশীর কাছে একটা লিখিত নিয়ে এসে একটুখানি আমাদের দেখাস তো যে তুই কতখানি সৎ চরিত্র, চরিত্রবান মহিলা। হ্যাঁ, তোর শাক পোশাক আর তোর এই রিলস বানানোর যে গতর নাচানো যে ভিডিও দেখলাম, ক্লিভেজ বের করে, বগল বের করে, পুরো মনে হচ্ছিল তো যে যৌন আকর্ষণ করছিলি তুই। মানে নিজেকে ভদ্রবাড়ির বউ বলছিস, তোর ছেলে নাকি আবার একটা ভালো স্কুলে পড়ে, তাহলে তোর ছেলে তোর মুখে আর তোর এই যে ইঙ্গিত করে করে যে ভিডিওগুলো করা, এগুলো দেখে তোর ছেলে কি শিখছে রে? তুই যাকে বলছিস যে তুই কি অ্যাচিভ করেছিস, তুই কি অ্যাচিভ করেছিস, ও অ্যাচিভ করেছে বাবা মার আশীর্বাদ, বাবা মার ভালোবাসা, সন্তানের সুশিক্ষা, ওর সন্তানের স্পোর্টসে, নানা রকম স্পোর্টসে ফুটবল খেলায় মেডেল আছে। তোকে রেজাল্ট তোর মুখে ছুঁড়ে দেখিয়ে দেবে যে ও ফার্স্ট সেকেন্ড, মানে কিছু না কিছু একটা হয়। কিন্তু তুই তোর ছেলেকে কি মানুষ করেছিস তুই দেখাতে পারবি কোনো প্রমাণ? তোর ভাষা, তোর বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে তুই কোথার থেকে উঠে এসেছিস, কোন নোংরা জায়গার থেকে উঠে এসেছিস। ছি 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 ছি, মানে এদের।